প্রথমে এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। আশা করি এই গাছের বিশেষ কিছু পরিচয় দেবার দরকার নেই, কারণ এই গাছ যেহেতু খুব সহজেই চারধারে হয়ে যায়, তাই সবার বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে এই গাছ অবশ্যই থাকে। এই গাছটির নাম হলো পেঁপে গাছ। এই পেঁপে গাছের পাতার রস চুলের জন্য অত্যন্ত উপকারী। চুলের নানান সমস্যায় ইদানিং বহু মানুষই ভোগেন। তার মধ্যে অন্যতম হলো চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া এবং মাথায় খুশকির সমস্যা। আর এই সমস্ত রকম সমস্যাগুলির সমাধান হয়ে যাবে মাত্র এক সপ্তাহের মধ্যে। এই পেঁপে পাতার ব্যবহারে এক সপ্তাহের মধ্যেই পাতলা চুল ভীষণ মোটা হয়ে যাবে এবং মাথার যে জায়গাগুলি চুল উঠে উঠে ফাঁকা হয়ে গেছে সেই ফাঁকা জায়গাগুলিতে নতুন করে চুল তৈরি হবে। পেঁপে পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। শুধু তাই নয়, এতে রয়েছে বিভিন্ন রকম খনিজ উপাদান এবং এনজাইম। যাদের সবসময় চুল উঠে উঠে মাথার অনেক স্থান ফাঁকা হয়ে গেছে এবং যাদের মাথার চুল খুব পাতলা, তারা এই পেঁপে পাতা সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে মাত্র এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন চোখে পড়ার মতন। তার জন্য প্রথমে বেশ কিছু তাজা দেখে পেঁপে পাতা তুলে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর যে কোনো উপায়ে পাতাগুলিকে থেতো করে নেবেন, তাতে সেটা পাটায় পিষে হোক অথবা হামাল দিস্তায় কিংবা মিক্সচার মেশিনের সাহায্যে। এখানে আপনাকে পেঁপে পাতার পরিমাণ এমনটা নিতে হবে যাতে এর থেকে হাফ কাপ রস বের হয়। তারপর সারা মাথাতে এই পেঁপে পাতার রসটি খুব ভালো করে মাখিয়ে নেবেন। তারপর এক ঘন্টা অপেক্ষা করে সাবান অথবা শ্যাম্পু ছাড়াই শুধুমাত্র জল দিয়ে মাথাটি ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে একদিন ছাড়া মাত্র এক সপ্তাহ এটি ব্যবহার করে যান, এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট দেখে চমকে যাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।